ওই মে কোই এটা ছোট সাইকেল। আপনাদের কি হেলি দিব নি কাকা हां काका, হয়ে যায়। মার্সুলা দিলে আমার ফুতেতে একটু ফুষ্ট ফাসটো আছে বুঝেনা। একটু বড় সাইকেল লাগবে। আচ্ছা তাহলে দেখেন আমরা এর কোনটা পছন্দ ঠিক ভাই যেটা লয়েছেন এটাギア সাইকেল। এটাও কিন্তু অনেক ভালোই যে এটা পছন্দ হইছে আমার। এটা লবি কেতি। চাই হর এটা দেখ এটা। এটা দেখ এটা।

가가 তুমি সাইকেলটার ফিসিসাকার ফাম নাই ও এটা আমি জানি আয় এ এটা ফাম তো ফার্ম দিতে আই দে আমার ফাম দিতে লাগে আচ্ছা দাও সমস্যা নাই দিকে বুঝে फाइव দাও ওটা দিয়ে ফার্ম দিও ঠিক আছে ভাই এটা দইরা রাখেন সাইরেন না ভাই আপনি সিহাও দিও না হাত তো দিব আর আমনে কত ঘুরেন না ভাই এটা আসো তো সাইকেল উঠো নাকি মায়া আম দূরেন দূরেন ভাই এবার সারেন ফাম ডিস হয়ে গেছে তোমরা সরছো না ভাই ভাই আদি দেন না আদি দেন না ভাই হাত দেন না এই যে হুইলটা পুরো টাইট হয়ে গেছে এই মেরে বাসছো গো এই মেরে বাসছো ও মিয়া এই না লাইলা হাইলালা

কাকা আমার পুত্রের কথা হই না লাভ নাই কাকা 800 তে আমি দিয়া দিতেছি কোনো কথা কইও না সাইকেলটা দিয়া দাও এই দেন দেন 800 দেন যাওরা লাগিয়া আইজা এতরি সাইকেলটা কিনলাম এই সাইকেল এই বাংলা সাইকেল এই 300 টি হলে পাওয়া যায় যাওরা একের মারদানন হইছে আমি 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 জানি কি আমি তো কইছি গিয়া সাইকেল লো মান্দেসন আই দি লইছন পয়সা পয়সা যাওরা কি আরে 4 বি সাইকেল লা পয়সা ধরার মো কোনো কিছু কিছু আটকা না আচ্ছা ভাই যাই আলো